করবে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। দাস ভাই হাসছে, শিমুল সানগ্লাস দিচ্ছে, কালা চশমা। যারা যারা পরে আসছো তারা সবাই একটু লাইক ডান করে দাও, যদি কিপটা মার্কা না হও। যারা দয়ালু আছে তারা সবাই লাইক ডান করো। দাস ভাই 10টা 5 বেজে গেছে, খাওয়া দাওয়া করবে কখন? খেয়ে নাও, খেয়ে নাও ভাই। তুমি কি খেলে? আমি সবজি ভাত। আমি ডিনার করেছি। আমার বাড়ি সাউথ 24 পরগনা। ও আচ্ছা, সাউথ 24 মানে উত্তর 24 পরগনা থেকে দেখার জন্য তোমাকে। ও আচ্ছা, দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনা থেকে দেখার জন্য তোমাকে অনেক অনেক welcome. আমার লাইভে আসার জন্য অনেক ভালোবাসা। দিদি এখন খেতে এসেছি। শান্তি মনে একদম খেয়ে দিয়ে নাও ভাই। প্রথম ভাত দিল। ভাই ভুল বললে, প্রথমে থালা দিল না? দাস ভাই তুমি ভুল বলছো, প্রথমে তো থালা দিয়েছে, তারপরে ভাত দিল। তোমাদের গ্রামে দেখার জন্য কিছু আছে? আমাদের গ্রামে দেখার জন্য রাস্তা আছে, গাছ আছে, গরু আছে, ছাগল আছে, আমি আছি, আমার মতো আরও হচ্ছে অনেক মানুষ আছে। Always welcome, thank you. লাইফে 4 দিন আসতে পারি না কেন? কি হয়েছিল বলো? শরীর ভালো আছে তো? 4 দিন তুমি আসতে পারোনি। নবীন তুমি কি খাওয়া দাওয়া করলে বলো? সবাই একটু কমেন্ট করো।
কে লাইক তুলে নিলে? হুম, কতটা লাইক নেবে? তোমাকে অনেকগুলো লাইক করে দেবো, 100টা, 100। অনেক কিছু। যাবো নাকি ভাই আমরা সব ফ্যামিলি মিলে খাওয়া দাওয়া করতে একসঙ্গে? দাদা কোথায় আছে? দাদা ঘরেই আছে। তুমি সার্ভিস না বিজনেস করো? আমি না সার্ভিস না বিজনেস, বাসন মাজি। তোমরা সবাই একটু কমেন্ট।